অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন, সূর্য যখন জানতে পারে বিগ বোন অ্যাপিটাইজারের রাঁধুনিটাই আসলে দীপা, তখন সে বাড়িতে গিয়ে বলে, অলি, আমি তোমার মাকে পেয়েছি, আমি তোমার মাকে আবার এ বাড়িতে নিয়ে আসবো, আমাদের কেউ আলাদা করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, সূর্য আর চারু যখন ফুড ফেস্টিভ্যালের মিটিং এ যায় তখন সেখানে শঙ্খদীপ আসে। সূর্য যখন চারুকে নামিয়ে দিয়ে গাড়ি পার্ক করতে যায় তখন সেখানে সূর্যের সাথে শঙ্খদীপের ধাক্কা লাগে। সূর্য শঙ্খদীপকে সরি বলে বলে, আপনি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট জয়ীর বাবা না, আমি অলির বাবা। তারপর তারা দুজন মিলে একটি কফি শপে গিয়ে কফি খায়। শঙ্খদীপ যখন দীপার প্রশংসা করতে থাকে, সূর্য বলে এরকম শুধু একজন মানুষই আছে, এ দীপা ছাড়া কেউই নয়। ওইদিকে দেখা যায় দীপা গাড়ি থেকে নেমেই বলে, আজ আমার ডাক্তারবাবুর কথা কেন এত মনে পড়ছে, আমার বুকটা এত দরপর করছে কেন? তারপর দীপা যখন কফি শপের দিকে যায় তখনই সেখানে সূর্য আর দীপার দেখা হয়। তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। তখন দীপা শঙ্খদীপকে বলে, আমার শরীর খারাপ লাগছে, আমি বাড়িতে যাব। তখন দীপা সেখান থেকে চলে যায়। ওইদিকে সূর্য বাড়িতে গিয়ে সোনাকে বলে, আমি তোমার মাকে খুঁজে পেয়েছি, আমি দীপাকে খুঁজে পেয়েছি, আমি দীপাকে আবার এই বাড়িতে নিয়ে আসবো, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না, আমরা সবাই আবার একসাথে থাকবো। তখনই সেখান থেকে সোনা দীপা রেস্টুরেন্টে যায়। ওইদিকে দীপা রেস্টুরেন্টকে নতুন করে উদ্বোধন করে সেখানে পুজো করে আর ভগবানের কাছে বলে, আমরা যেন ভুলে যাই এখানে কেমন আগুন লেগেছিল। তখনই সেখানে সোনা এসে বলে, কিন্তু তুমি আমার জীবনে যে আগুন লাগিয়েছো তা আমি কি করে ভুলি, পাঁচ বছর হয়ে গেল মা। তখনই দীপা সোনা সোনা বলে সোনার দিকে এগিয়ে গেলে সোনা দীপাকে ধাক্কা মেরে ফেলে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে যদি এমনটাই হয় আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানাতে ভুলবেন না।